প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের কিছু ম্যাথ নিয়ে এসেছি, যে ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষায়, কোন পরীক্ষায়, ওয়েস্ট বেঙ্গল কেপি বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, জিডি এগুলোতে আসে। এই ম্যাথগুলো খুব কঠিন না, খুব সোজাও না এবং ইম্পর্টেন্ট। এর মধ্যে কিছু অঙ্ক আছে যে অঙ্কগুলো বারবার পরীক্ষায় আসে, কোনটা আসে সেটা বলে দেবো অঙ্ক করতে গিয়ে। তো শুরু করা যাক ক্লাস। যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং প্র্যাকটিস সেট প্র্যাকটিস করছে বা আমার ক্লাসগুলো যারা করছে রীতিমতো কন্টিনিউ, তাদের জন্য তো শুরু করছি ক্লাস এক থেকে পাঁচ পর্যন্ত। পাঁচ পাঁচটা ম্যাথ আছে, এর মধ্যে দেখো দুই একটা ম্যাথ আছে খুব ভালো ম্যাথ। প্রথম ম্যাথে কি বলেছে, বলেছে লেভেল ক্রসিং এ দাঁড়িয়ে একটি লোক দেখলো দুইশো আশি মিটার লম্বা একটি ট্রেন চোদ্দ সেকেন্ডে তাকে অতিক্রম করেছে। ট্রেনটির গতিবেগ প্রতি ঘন্টায় কত কত ছিল? এটা খুব সোজা অঙ্ক দিয়েছে, কারণ দূরত্ব বাই সময় আমরা এটা মিটার পার সেকেন্ডে পাবো, এটাকে আমাদের কিমি পার ঘন্টায় করতে হবে, তাহলে আঠেরো বাই পাঁচ দিয়ে আমরা গুণ করব, তাহলে কি পেয়ে যাব, কিমি পার আওয়ারে পেয়ে যাব। চার পাঁচে কুড়ি, চার আঠারো বাহাত্তর কিলোমিটার পার আওয়ার উত্তর। একটা পেলাম। দুই নম্বর এই টাইপের ম্যাথগুলো আসে। দুই নম্বর যে ম্যাথটা আছে সেই ম্যাথটা আসে পাঁচ minus bracket minus one minus second bracket দুই minus first bracket five plus two sorry two না five plus three minus two, তার উপরে বার দেওয়া আছে। আমাদের কাজ হচ্ছে এই দুটোর কাজ আগে, এই যে বার দেওয়া আছে উপরে, এর কাজ আগে করতে হবে। এর কাজ আগে করতে গেলে আমরা কি করব, তিন থেকে দুই বাদ দিব, এক থাকবে, ওই এক এর সাথে কি হবে, যোগ আকার আছে, তার আগে দেখতে হবে এই জায়গাটা একটা মাইনাস চিহ্ন, তাই না, এর আগে একটা মাইনাস চিহ্ন। তাহলে আমরা এখান থেকে সরাসরি নিতে পারি, দেখো, বা এখান থেকে আমরা আগে কাজ করতে পারি, এই মাইনাস টু থেকে আমরা কাজ করতে পারি, দুই, এখানে মাইনাস আছে, এখানে কত পাচ্ছি ছয়, তাই না, ওই ছয়ের সাথে কিন্তু মাইনাসটা গুণ আকার আছে, তাহলে মাইনাস সিক্স, এইটুকু পেলাম এখান থেকে এই মাইনাসটা নিয়ে, ঠিক আছে, মাইনাস সিক্স। এবার মাইনাস টু প্লাস সিক্স বেরিয়ে আসলো, তাহলে এই পর্যন্ত চলে আসি আমরা, তাই না, three minus one, three minus one চলে আসলাম এই পর্যন্ত। তাহলে এবার কাজ হচ্ছে আমাদের কি কাজ, কি থাক কি থাকছে এই জায়গাটা, তার আগে কিন্তু একটা মাইনাস চিহ্ন আছে, তাই না, তার আগে একটা মাইনাস চিহ্ন আছে এই জায়গাটা, যেটা সবার সাথে গুণ আছে, তাই না, সবার সাথে গুণ আছে। তাহলে আমাদের কাজ যদি আমরা এখানে করি, দেখো এই দুই আর এই এক কেটে যাবে, এই সরি এই মাইনাস ওয়ান মাইনাস টু তিন হলো, এই তিন তিন কেটে গেল, কিন্তু মাইনাস চিহ্ন আছে একটা, সেটা কিন্তু এর সাথে গুণ হবে, তাহলে মাইনাস সিক্স হয়ে যাবে, এবং তার আগে পাঁচ আছে, তাহলে সমান সমান মাইনাস ওয়ান অ্যান্সার। এবার অনেকে অনেকভাবে করবে এই ম্যাথটা, শুধু আমার মতো না, তবে কি প্লাস মাইনাসগুলো একটু ভালো করে খেয়াল রাখতে হবে এবং এর কাজ আগে করতে হবে। এই হচ্ছে উত্তর মাইনাস ওয়ান।
তিন নম্বর ম্যাথ বলেছে বার্ষিক সিক্স পার্সেন্ট হার সুদে কোনো আসলের পাঁচ বছরের সুদ পঁচাত্তর টাকা, কত টাকা? পি টাকা। সিক্স পার্সেন্ট পাঁচ বছর, তাই না? কত টাকা হয় সুদ? পঁচাত্তর টাকা হয়। পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ পাবো, তাই না? এখানে যদি আমি তিরিশ লিখে দিই তাহলে একটা শূন্য কাটবে এবং তিন থাকবে, তাই না? তিন পঁচিশে পঁচাত্তর যাবে এবং থাকবে কত নিচে দশ, তাহলে পি ইকুয়াল টু আড়াইশো। দেখো কাটলে আড়াইশো আসবে, তাই না? তাহলে আসল টাকা কত টাকা? আড়াইশো টাকা। এবার হচ্ছে চার নম্বর ম্যাথ, বলেছে পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের থেকে চৌত্রিশ বছর অধিক। পিতা যদি এক্স প্লাস থার্টি ফোর হয় তাহলে পুত্র হবে শুধু এক্স, চৌত্রিশ বছর বেশি। বলেছে বারো বছর পূর্বে, তাহলে সবাইকে বারো বছর পূর্বে করতে হবে, একেও বারো বছর পূর্বে করতে হবে। বারো বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের কত ছিল? আঠারো গুণ, আঠারো গুণ করে দিলাম, তাহলে এটা ক্যালকুলেশন করতে হবে। তাহলে আমি কি পাবো? এক্স প্লাস এখান থেকে কত পাচ্ছি বাইশ ইকুয়াল আঠারো এক্স মাইনাস দুইশো ষোলো পাবো, দুইশো ষোলো, তাই না? গুণ করলে দুইশো ষোলো, তাহলে এই পাশে আসলে মাইনাস সতেরো এক্স, ওই পাশে বাইশ যোগ হবে, তাহলে দুইশো আটত্রিশ পাবো, দুইশো মাইনাস দুইশো আটত্রিশ, তাহলে কেটে গেল, তাহলে এক্স সমান সমান কত পাবো? সতেরো দিয়ে ভাগ করতে হবে, দুইশো আটত্রিশ, সতেরোকে সতেরো, চার সতেরো আটষট্টি, চোদ্দ বার, তাই না? তাহলে এক্স এর মান কত পেলাম? এক্স এর মান চোদ্দ পেলাম, অর্থাৎ পুত্রের বয়স কত? চোদ্দ বছর। ক্লিয়ার? একটা পেলাম। দেখো সব প্রত্যেকটা ম্যাথই কিন্তু ক্যালকুলেটিভ, আর এটা মনে রাখবে আজকাল বর্তমান যে পরীক্ষা ম্যাথ কিন্তু ক্যালকুলেটিভই দিবে, কোনো ম্যাথ ট্রিক্সে দেয় না, খুব কম। এবার হচ্ছে পাঁচ নম্বর ম্যাথ। এই পাঁচ নম্বর ম্যাথটা খুবই সোজা। বলেছে ক্রয় মূল্য বিক্রয় মূল্য অনুপাত কত? ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য নয় is to দশ, অর্থাৎ নয় টাকায় কিনেছিল দশ টাকায় বিক্রি করেছে, তাহলে তার শতকরা কত লাভ? তাহলে এক টাকা লাভ হয়েছে নয় টাকায়, নয় টাকায় এক টাকা লাভ, এটা ক্রয় এটা বিক্রয়, তাহলে হান্ড্রেডে কত? এগারো পূর্ণ এক বাই নাইন পার্সেন্ট ভাগ করলে আসবে উত্তর কমপ্লিট। খুবই সোজা ম্যাথ আসবে, এবং সেই ম্যাথগুলো সোজা কখন লাগবে? যখন তোমার বেস ক্লিয়ার থাকবে, তুমি প্র্যাকটিস করেছো তাহলে, আর যদি না করো তাহলে এগুলোই কঠিন হয়ে দাঁড়ায়। সাত থেকে নয়, সাত নম্বর এগারোটি সংখ্যার গড় দশ দশমিক নয়, তাহলে এগারোটা সংখ্যার মোট কত পেয়ে যাব আমি এই জায়গাটা গুণ করলে? একশো উনিশ দশমিক নয়। এগারোটা সংখ্যার মোট হচ্ছে একশো উনিশ দশমিক নয় এবং ছয়টি সংখ্যার গড় হচ্ছে দশ দশমিক পাঁচ, তাহলে পাঁচ ছয় তিরিশ, ছয় শূন্য তিনের তিন সিক্স, তাহলে ছয়টি সংখ্যার মোট তেষট্টি, এটা পেলাম। আবার ছয়টি সংখ্যার গড় এগারো দশমিক চার, টোটাল তাহলে কটা সংখ্যা হয়ে গেল? বারোটা সংখ্যা হয়ে গেল, কিন্তু বলেছিল এগারোটা, একটা বেশি আছে। বেশিটা বের করতে গেলে আমরা কি করব? এদের মধ্যে এই যে এখন আবার ছয়টার বলেছে এগারো দশমিক চার, আটষট্টি দশমিক চার। তাহলে বারোটার মোট কত যোগ করতে হবে, একত্রিশ দশমিক চার হচ্ছে বারোটার, এটা আর এটা যোগ করলাম, কিন্তু এগারোটার এত, বারোটার এত, তার মধ্যে একটা বেশি আছে। এবার প্রশ্ন হচ্ছে ওই জায়গাটা যেটা বেশি আছে ওটারই উত্তর চেয়েছে, বলেছে কি তবে ষষ্ঠ সংখ্যাটি হবে, তাহলে একশো উনিশ দশমিক নাইন, এগারো দশমিক পাঁচ হচ্ছে উত্তর। এই যে ষষ্ঠ সংখ্যাটি, এটা উত্তর এগারো দশমিক পাঁচ, ডি নম্বর। ক্লিয়ার? এবার হচ্ছে আট নম্বর ম্যাথ। এই ম্যাথটা ভালো ম্যাথ। বলেছে বিয়াল্লিশটি কমলা লেবু কয়েকজন বালক বালিকার মধ্যে ভাগ করে দেওয়া হয়, যদি প্রত্যেক বালক তিনটি পায় তবে প্রত্যেক বালিকা পাবে ছয়টি। থ্রি বি মোট পেল, প্রত্যেক বালক তিনটি, ধরে নিলাম বালকের সংখ্যা বি, ধরে নিলাম বি, প্লাস প্রত্যেক মেয়েরা পায় ছয়টি, অর্থাৎ সিক্স জি, টোটাল পায় কতটি? বিয়াল্লিশটি, কারণ বিয়াল্লিশটি তো আছে মোট, তাই না? এই একটা সমীকরণ এক নম্বর। নেক্সট আবার কি করব, কিন্তু প্রত্যেক বালক পাঁচটি পেলে, আবার বলেছে প্রত্যেক বালক যদি পাঁচটি পায় তাহলে মোট, এবং বালিকা পায় তিনটি, তাহলে থ্রি জি ইকুয়াল সেই বিয়াল্লিশটি। এই হচ্ছে সমীকরণ, দুটো সমীকরণ। এবার যোগ বিয়োগ করতে হবে আমাদেরকে। ডাইরেক্ট এখানে যদি দুই দিয়ে গুণ করে দিই তাহলে আমরা ছয় কেটে দিতে পারবো, তাই না? তাহলে three B plus six G equal বিয়াল্লিশ, আর হচ্ছে ten B plus six G equal চুরাশি। সাইন চেঞ্জ করে দাও, কেটে দিলাম, তাহলে seven B minus seven B equal to minus কত আসবে? বিয়াল্লিশ, তাই না? মাইনাস বিয়াল্লিশ, মাইনাস মাইনাস কাটা, তাহলে বি সমান সমান কত পাবো? সিক্স, কিন্তু বি তো চাইনি। এবার একটা খেয়াল রাখতে হবে যে আমাকে চেয়েছে বালিকা, তাই না? তাহলে বালিকাকে রাখতে গেলে একে মিলাতে হতো, একে পাঁচ একে তিন, তাই না? যদি তাহলে আমি এখান থেকে যদি বাদ দিয়ে দিই, তিন ছয় আঠারো, আঠারো বাদ দিতে হবে, সিক্স জি ইকুয়াল টু কি লিখতে হবে? আঠারো বাদ দিয়ে, অর্থাৎ এই যে এই লাইনটা থেকে এবার সমীকরণ আমরা এখানে মান বসিয়ে দিয়ে বের করে নেব জি এর মান। তাহলে তিন ছয় আঠারো প্লাস সিক্স জি ইকুয়াল বিয়াল্লিশ, তাহলে আঠারো বিয়োগ করতে হবে চব্বিশ, তাহলে সিক্স জি ইকুয়াল টু চব্বিশ, জি সমান সমান চার। কত অ্যান্সার? চার অ্যান্সার। চারজন বালিকা ছিল আর ছয়জন বালক ছিল। এবার হচ্ছে নেক্সট ম্যাথ, নয় নম্বর। নয় নম্বর ম্যাথও খুব সোজা ম্যাথ। বলেছে একটি সংখ্যার পঁচিশ পার্সেন্টের সাথে দেড়শো এর থার্টি পার্সেন্ট যোগ করা হলো। একটি সংখ্যার পঁচিশ পার্সেন্টের সাথে দেড়শো দেড়শো এর তিরিশ পার্সেন্ট যোগ করা হলো, সরি, তাহলে একটি সংখ্যা ধরে নিলাম, একটি সংখ্যা এক্স, তার সাথে কি করলো দেড়শো এর থার্টি পার্সেন্ট যোগ করা হলো, তাহলে দেড়শো এর থার্টি পার্সেন্ট এইভাবে যোগ করতে হবে। যোগ করে আমি পাবো কত, এই জায়গাটা পঁয়তাল্লিশ, তাহলে যোগ করলে পেয়ে পায় কত, পঁচাত্তর না কত আছে দেখো, যোগ ফল হয় পঁচাত্তর, ইকুয়াল পঁচাত্তর লিখতে হবে, ইকুয়াল পঁচাত্তর, এখানে পঁচাত্তর লিখতে হবে। তাহলে আমরা পাবো কত, এক্স বাই ফোর প্লাস পঁয়তাল্লিশ ইকুয়াল পঁচাত্তর, তাই না, ইকুয়াল পঁচাত্তর, বাদ দিলে থাকবে কত তিরিশ, তাহলে এক্স বাই ফোর ইকুয়াল তিরিশ, তার মানে এক্স সমান সমান একশো কুড়ি অ্যান্সার। কত অ্যান্সার, একশো কুড়ি। এবার দশ নম্বর এগারো নম্বর, দশ নম্বর একটি সংখ্যার ওয়ান বাই ফাইভ, একটি সংখ্যার বলতে এক্স ধরতে হবে, ওয়ান বাই ফাইভ এর দুই বাই নাইন এর থ্রি বাই ফোর অংশ হলো দুইশো উনপঞ্চাশ দশমিক সিক্স, দশমিক উঠিয়ে একটা শূন্য নিতে পারো, নিয়ে নিলাম। সংখ্যাটির ফিফটি পার্সেন্ট কত, এটা আগে সংখ্যাটা আগে বের করতে হবে। তাহলে এক্স বাই থার্টি ইকুয়াল দুইশো চব্বিশশো ছিয়ানব্বই বাই টেন, টেন টেন কেটে দাও, তাহলে এক্স সমান সমান আমি কত পাচ্ছি চব্বিশশো ছিয়ানব্বই ইন্টু থ্রি। এবার এর আবার ফিফটি পার্সেন্ট বলেছে, তাহলে এর ফিফটি পার্সেন্ট সরাসরি লিখে দিই, কাটাকাটি করতে সুবিধা হবে। তাহলে বারো দোগুণে চব্বিশ, চার দোগুণে আট, আট দোগুণে ষোলো, কেটে গেল তিন আটে চব্বিশ, দুই তিন চোদ্দ, চার এক, সাঁইত্রিশশো চুয়াল্লিশ অ্যান্সার। কত অ্যান্সার? সাঁইত্রিশশো চুয়াল্লিশ। এগুলো ম্যাথ, ক্যালকুলেটিভ ম্যাথ, এগুলো ট্রিক্স বা শর্টকাট আমার যতদূর হবে না। বলেছে একটি সংখ্যার পঁচিশ পার্সেন্টের সাথে, ও সরি ওটা না, এগারো নম্বর, কোনো একটি আমানত কোনো একটি নির্দিষ্ট সময়ে ছয় দশমিক পঁচিশ পার্সেন্ট সরল সুদে দ্বিগুণ হলে, কোনো একটি আমানত পি টাকা সিক্স পয়েন্ট এত পার্সেন্ট, আবার দশমিকের জন্য দুটো শূন্য নিলাম, কত হয়? দ্বিগুণ হয়, অর্থাৎ সুদে আসলে দ্বিগুণ। পি সরি এই পি কাটবে না, এই পি ওই পাশে গিয়ে মাইনাস চিহ্ন হবে, ওই পাশে গেলে মাইনাস পি, অর্থাৎ একটা পি পড়ে থাকবে। কি পড়ে থাকবে? সমান সমান একটা P, P plus P equal P equal to P into এত by plus P equal to P, একটা পি ওই পাশে গেলে গেলে একটা পি থাকবে, পি পি কেটে দাও। এবার এটা দিয়ে কাটতে হবে আমাকে, তাই না? কাটতে গেলে এবার সরাসরি কাটতে হবে। দেখো পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, চার পঁচিশে একশো, আবার দুটো শূন্য, এবার আট পঁচিশে হয় দুইশো, ষোলো পঁচিশে হয় চারশো, অর্থাৎ কত বেরোবে? এখানে টি লিখতে হতো, তাহলে টি ইকুয়াল টু ষোলো বছর। কত বছর? ষোলো বছর, ষোলো বছর উত্তর।
বারো থেকে চোদ্দ বলছে, বলেছে প্রথম তিরিশটি স্বাভাবিক সংখ্যার গড়, প্রথম তিরিশটি স্বাভাবিক সংখ্যার গড়ের সূত্র হচ্ছে n into n plus one by two, যেখানে প্রথম তিরিশটি বলেছে সেই এন এর মানই হচ্ছে তিরিশ। তাহলে লিখবো কি তিরিশ ইন্টু তিরিশ প্লাস ওয়ান, তাহলে তিরিশ ইন্টু তিরিশ প্লাস ওয়ান কত? একত্রিশ বাই টু, পনেরো দিয়ে কেটে দিলাম, তাহলে একত্রিশ ইন্টু পনেরো, তাই না? চারশো পঁয়ষট্টি উত্তর। কত উত্তর? চারশো পঁয়ষট্টি পেলাম একটা। এবার হচ্ছে তেরো নম্বর, এই যে ম্যাথটা, এই ম্যাথটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ এই টাইপের ম্যাথ একটা দেয়। বলেছে একটি বিড়ালের পাঁচ লাফ যেতে যে সময় লাগে সেই সময় একটি কুকুর চার লাফ যায়। তাহলে এখানে লিখবো বিড়াল, এখানে লিখবো কুকুর। বলেছে বিড়ালের পাঁচ লাফ, তাহলে এখানে পাঁচ লেখো, এবং কুকুরের কত লাফ? চার লাফ, উপরের লাইনে। তারপরে আবার বলেছে কিন্তু কুকুরের তিন লাফ এবং বিড়ালের চার লাফের সমান, লিখলাম। এবার নিচে তাকাতে হবে অনুপাতটা কিভাবে চেয়েছে, বিড়াল আগে চেয়েছে না কুকুর আগে চেয়েছে। বিড়াল ও কুকুরের বেগের অনুপাত, বিড়াল আর কুকুর, তাহলে ক্রস মাল্টিপ্লাই করে দাও। বিড়াল হচ্ছে তিন পাঁচে পনেরো, বিড়াল আগে চেয়েছে তাহলে তিন পাঁচে পনেরো আর চার চারে ষোলো, পনেরো is to ষোলো হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এই যে চোদ্দ নম্বর ম্যাথ, এই ম্যাথটাও আসে পরীক্ষার হলে। বলেছে এ বি সি ত্রিভুজের, এটা একটা ত্রিভুজ, এবিসি এবিসি ত্রিভুজের ও পরিবৃত্তের কেন্দ্র, পরিবৃত্ত বলতে বাইরের দিকে, অন্তর্বৃত্ত মানে বৃত্তের অন্তর্বৃত্ত মানে ত্রিভুজের ভেতরে বৃত্ত, আর পরিবৃত্ত বলতে ত্রিভুজের বাইরে। এটা হচ্ছে তার কেন্দ্র, এটা এ, এটা বি, এটা সি। এবার প্রশ্ন হচ্ছে বলেছে যে কোণ বিএসি, বিএসি অর্থাৎ এ কোণ, এ কোণের মান যদি পঞ্চাশ ডিগ্রি হয়, এটা যদি ফিফটি ডিগ্রি হয়, পঞ্চাশ ডিগ্রি হয়, তাহলে ওবিসি কোণ, ওবিসি কোণ ওবিসি অর্থাৎ বি কোণের মান কত? তো বি কোণ বের করতে গেলে ছবিটা আবার আঁকতে হবে আমাকে এরকম, এই যে হচ্ছে ছবি, ঠিক আছে? তো এই যে ফিফটি ডিগ্রি কোণ, এটা জানবে সবসময় যে ও পরিবৃত্ত যেটা কোণ, এই কোণের মান থেকে সবসময় ডবল হয়, এটা কি হয় সবসময় দ্বিগুণ হবে। তাহলে এর যদি পঞ্চাশ হয় তাহলে এ হবে একশো, তো এ যদি একশো হয় তখন এটা কিন্তু একটা সমদ্বিবাহু ত্রিভুজ হয়। তখন কি বাহু ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। তার একটা কোণ যদি একশো ডিগ্রি হয় তাহলে বাকি এক একটা কত? চল্লিশ ডিগ্রি, এটাও চল্লিশ ডিগ্রি, কারণ তিনটি ত্রিভুজের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে চল্লিশ ডিগ্রি আনসার।
ষোলো সতেরো আঠেরো, ষোলো নম্বর ম্যাথটা ইম্পর্টেন্ট ম্যাথ, এই ম্যাথটাও আসে, মানে এই টাইপের ম্যাথ ডিজিট চেঞ্জ করে দিবে কিন্তু এই টাইপ আসবে। বলেছে একটি ঘুড়ি ও লাইটারের দাম একসাথে এক টাকা দশ পয়সা। একটি ঘুড়ি অর্থাৎ কাইট প্লাস লাইটারের দাম হচ্ছে এক টাকা দশ পয়সা, একে পয়সায় করে নাও একশো দশ পয়সা করে নিলাম, একশো দশ পয়সা। বলেছে লাইটারের দাম ঘুড়ির দামের থেকে এক টাকা বেশি হলে, অর্থাৎ লাইটারের দাম ঘুড়ির দামের থেকে যদি এক টাকা বেশি হয় এই লাইটার, তার মানে কি এদের মধ্যে দামের পার্থক্য করতে হবে এক টাকা বেশি বলতে একশো পয়সা বেশি, এরকম বোঝা গেল? এটা এক নম্বর সমীকরণ একটা, এটা দুই নম্বর সমীকরণ, এখান থেকে আসবে দুটো, একটি ঘুড়ি একটি লাইটারের দাম হচ্ছে একশো দশ পয়সা, কিন্তু বলেছে যে একটি লাইটারের দাম একটি ঘুড়ির দামের থেকে এক টাকা বেশি, অর্থাৎ একশো পয়সা বেশি, মাইনাস চিহ্ন করে দিলাম। তাহলে এখান থেকে আমি কি পাবো, এল সমান সমান একশো প্লাস কে, এবার এখানে পুট করে দাও, কে প্লাস একশো প্লাস কে ইকুয়াল একশো দশ, তাহলে টু কে ইকুয়াল একশো ওই পাশে গেলে শুধু দশ থাকবে বিয়োগ করলে, তাই না? তাহলে কে সমান সমান পাঁচ পয়সা। তাহলে কাইট ঘুড়ির দাম কত? ঘুড়ির দাম হচ্ছে পাঁচ পয়সা উত্তর। এটা ভালো অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক। সতেরো নম্বর, একটি বৃত্তের পরিধি অষ্টআশি সেমি হলে ক্ষেত্রফল কত? একটি বৃত্তের পরিসীমা, পরিসীমা হচ্ছে এর ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, এটা হচ্ছে ক্ষেত্রফল, এর পরিসীমা হচ্ছে টু পাই আর, তাহলে টু পাই আর সমান সমান কত? অষ্টআশি। তাহলে টু ইন্টু বাইশ বাই সাত, পায়ের মান একটা হচ্ছে থ্রি পয়েন্ট চোদ্দ বা থ্রি পয়েন্ট চোদ্দ বা বাইশ বা বাইশ বাটা সাত মানে বাইশ বাই সাত, তাহলে এখানে বাইশ বাই সাত ইন্টু আর ইকুয়াল অষ্টআশি, চুয়াল্লিশ দুগুণে অষ্টআশি কেটে গেল, তাহলে আর সমান সমান হলো চোদ্দ। এবার ক্ষেত্রফলে ফেলতে হবে, তাই না? পাই আর স্কোয়ার, তাহলে বাইশ বাই সাত ইন্টু আর স্কোয়ার বলতে চোদ্দ ইন্টু চোদ্দ, তাহলে চুয়াল্লিশের সাথে চোদ্দ গুণ করতে হবে, তাহলে চুয়াল্লিশ ইন্টু চোদ্দ, অঙ্ক ওখানে করলাম এখানে করে দিই, চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ গুণ করতে হবে, চার চোদ্দ ছাপ্পান্ন, চার চোদ্দ ছাপ্পান্ন, ছয়শো ষোলো অ্যান্সার। কত অ্যান্সার? ছয়শো ষোলো। আর একটা আছে আঠারো নম্বর, আঠারো নম্বর ম্যাথটা কিছুই না, বলেছে একশো তিরিশ তিনশো পাঁচ, একশো তিরিশ তিনশো পাঁচ আর হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ। সংখ্যাগুলিকে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে ভাগ করলে যথাক্রমে ছয়, নয় এবং সতেরো ভাগশেষ থাকবে? এই যে ভাগশেষ থাকে, প্রথমটায় কত ভাগশেষ থাকে? ছয়, এখান থেকে মাইনাস করো। দ্বিতীয়টায় কত ভাগশেষ থাকে? নয়, এখান থেকে মাইনাস করো, এবং তৃতীয়টা থেকে সতেরো মাইনাস করো। তো মাইনাস করলে আসবে কত? আসবে হচ্ছে একশো চব্বিশ, আর একটা হচ্ছে ছয়, দুইশো ছিয়ানব্বই, তাই না? দুইশো ছিয়ানব্বই তো দুইশো ছিয়ানব্বই, আরেকটা কত আসবে? দুইশো আঠাশ, তাই না? দুইশো আঠাশ আসবে। এই যে বিয়োগ করে এবার একে গসাগু করে দাও, এই একশো চব্বিশ দিয়ে দুইশো ছিয়ানব্বইকে যদি ভাগ ভাগ করে গসাগু করি ভাগ প্রক্রিয়ায়, তাই না? তাহলে গসাগু আসবে চার, চারে গিয়ে সব শেষে গিয়ে চারে গিয়ে মিল ভাগ যাবে, করতেই থাকবে করতেই থাকবে, চারে গিয়ে ভাগ যাবে, তাহলে চার হচ্ছে গসাগু। এখান থেকে চার দিয়ে একেও ভাগ যাবে, চার দিয়ে একেও ভাগ যাবে, চার দিয়ে একশো চব্বিশকে ভাগ যাবে, তাহলে চার গসাগু, অ্যান্সার তাহলে চার। উনিশ নম্বর কুড়ি নম্বর, উনিশ নম্বর ম্যাথটা এই টাইপের ম্যাথ আসে, বলেছে root four plus root three, root four plus root three by root four minus root three plus root four minus root three by root four plus root three. এর কাজ কি, এটা কি আকারে আছে, এর যদি লসাগু করে নিচে তাহলে কি পাবো, A A plus B into A minus B, অর্থাৎ A square plus sorry plus বলছি A square minus B square সূত্র আছে নিচে, A square minus B square, এই দুটো যদি লাইন লেখো নিচে তাহলে ইন্টু ইন্টু হবে লসাগু, এটা ইন্টু এটা, তাহলে A plus B into A minus B অর্থাৎ A square minus B square. তাহলে এখান থেকে পাবো কত, এক পাবো, মান কত পাবো এক, তাই না? এক পাবো এখানে, এখানে আমরা একই পাবো A square minus B square into, তাহলে A square minus B square সমান সমান লেখা যায় A plus B into A minus B, এটাই আছে এই, এই জায়গাটা, ঠিক আছে? তাহলে এখান থেকে আমি মান কত পাবো এক, তাহলে এক লিখলাম। এবার কাজ হচ্ছে, এবার এটা উঠিয়ে দিচ্ছি আমি, জাস্ট খালি এটা দেখালাম, এক পাবো। এবার কাজ হচ্ছে এই জায়গাটা, যে এই লাইনটা আমি যদি লিখতাম তাহলে আমার লসাগু কি হতো, যোগ বিয়োগ করলে লসাগু এটা যোগ বিয়োগ করবো, তাহলে এটা ডবল লিখতে হবে উপরে, এটা তো কমন আছেই, এটা গুণ করতে হবে plus root three into root four plus root three গুণ করলাম, যোগ এটা কমন আছে এটা গুণ করতে হবে, তাহলে root four minus root three root four minus root three. এবার এটা মিটিয়ে দিচ্ছি। এবার কাজ হচ্ছে যে এখানে আমি এক পাচ্ছি, দরকার নেই, তাহলে আমার কাজ হচ্ছে শুধু উপরের লাইনটা, তাহলে গুণ করতে হবে এবার, তাহলে চার চারে ষোলো, তাই না? চার চারে ষোলো প্লাস রুট বারো প্লাস রুট বারো plus nine root nine plus, এই পাশে এবার গুণ করবো রুট ওভার ষোলো মাইনাস রুট বারো মাইনাস রুট বারো মাইনাসে মাইনাসে প্লাস রুট নাইন। এবার এগুলো সব কেটে যাবে, থাকবে কি শুধু রুট ওভার ষোলো মানে চার, এখানেও রুট ওভার ষোলো মানে চার, এখানে রুট ওভার নাইন ছিল একটা সেটা তিন, এবং এখানে একটা রুট ওভার নাইন তিন, তাহলে টোটাল হচ্ছে চোদ্দ। কত অ্যান্সার? চোদ্দ অ্যান্সার। বুঝতে পারলাম? শেষ অঙ্ক। এবার হচ্ছে কুড়ি নম্বর। বলেছে কোন মূলধন বার্ষিক সিক্স পার্সেন্ট সরল সুদে দুই বছর চার মাস সময়ে সুদ আসলে চার হাজার সাতচল্লিশ টাকা হয়। কোনো টাকা পি টাকা সিক্স পার্সেন্ট কত বছর? দুই বছর চার মাস, অর্থাৎ আঠাশ মাসকে বারো দিয়ে ভাগ করে বছর করে দিলাম। সুদে আসলে কত হয়? প্লাস পি ইকুয়াল চল্লিশ সাতচল্লিশ। কাটতে হবে, চার সাতে আঠাশ, তিন চারে বারো, তিন দুগুণে ছয়, কেটে গেল। তাহলে পাচ্ছি কত? Seven P by fifty plus P equal to চার হাজার সাতচল্লিশ। তাহলে সাতান্ন পি কি পাবো? তাহলে সাতান্ন পি বাই ফিফটি ইকুয়াল চল্লিশ সাতচল্লিশ। কত দিয়ে কেটে যাবে? এটা একাত্তর দিয়ে কেটে যাবে। কত দিয়ে কেটে যাবে? একাত্তর দিয়ে। দেখো সাত সাত উনপঞ্চাশ, চার পঁয়ত্রিশ চার উনচল্লিশ, একাত্তর দিয়ে কেটে যাবে, তাই না? তাহলে কত দিয়ে কেটে যাবে? একাত্তর। তার মানে একাত্তর বার, একটু ডাইরেক্ট কেটে দিলাম, একাত্তর বার দিয়ে কেটে যায়। তাহলে পি সমান সমান একাত্তর ইন্টু পঞ্চাশ, তাই না? তাহলে সেভেন্টি ওয়ান ইন্টু পঞ্চাশ, টোটাল টাকা পেয়ে যাবো আমি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে অ্যান্সার। দেখো বেসিক ক্যালকুলেটিভ ম্যাথ, ম্যাক্সিমাম এখন ক্যালকুলেটিভ ম্যাথই আসবে এক্সামে, ট্রিক্সের অঙ্ক। এবার যদি বলো যে এগুলো শর্টে করেই দাও, শর্টে কি করে হবে? নিজেকে করতে হবে শর্টে, তাই না? ক্যালকুলেশন একটু ফাস্ট করতে হবে, নিজেকে জাম্প করে যেতে হবে, যেটা বুঝতে পারছি এটা হবে সেটাই করতে হবে, তাড়াতাড়ি যতদূর করা যায় সেইভাবে করতে হবে। আর যদি বলো যে শর্টেই করে দাও, শর্টে সম্ভব না, এগুলো এগুলো ক্যালকুলেটিভ ম্যাথ, এগুলো শর্টে সম্ভব না, নিজেকে সাজিয়ে নিতে হবে যেন সেখানে দুই চার পাঁচ সেকেন্ড সময় কম হয়। বা এইভাবে যদি করতে থাকো তাহলে কিন্তু স্পিড করতে হবে, স্পিড করলেই নামবে, অটোমেটিকলি নামবে। যারা সেট প্র্যাকটিস করে, মাঝে মাঝে করি আমিও গ্রুপ, রেলের group D set, L P set এগুলো করি, তখন বোঝা যায় সময়ের কত দাম। এক মোবাইলে অনলাইন টেস্ট এক্সাম দেওয়া আর এক কম্পিউটার এক্সাম দেওয়া রাত আর দিন। মোবাইলে তাড়াতাড়ি হয়, স্ক্রিন টাচ তো, কিন্তু কম্পিউটারে তোমাকে মাউস চালাতে হবে, এখানে কিন্তু অনেক সময় হেরফের হয়। দেখেছি এটাও ট্রাই করে যে মাউস দিয়ে করলে অনেকটা টাইম বেশি লাগে, সহজে হতে চায় না। আর হাত স্ক্রিন টাচে মোবাইল যারা করে তাদের কিন্তু তাড়াতাড়ি হবে। এই এই বিষয়গুলো ধ্যান রাখতে হবে। মাঝে মাঝে যদি কম্পিউটার থাকে ওখানে টেস্ট দিতে হবে, বা যদি কারো কেউ গ্রুপ করে সেই গ্রুপে যদি দশটা ছেলে হয়, যদি পাঁচটা মোবাইল কম্পিউটার থাকে, অল্টারনেট করে মাঝে মাঝে করতে হবে, হেল্প করতে হবে এই বিষয়ে একটু তাদেরকেও, যে আজকে আমি করলাম কালকে তুই কর, বা আমি সকালে বিকালে তুই করিস, একটু হাত হাতটাকে ওখানে একটু স্পিড করাতে হবে, এটা মাথায় রাখতে হবে। না হলে অর্ধেক রাস্তায় গিয়ে টাইম শেষ হবে আর ম্যাক্সিমাম কোশ্চেন অ্যাটেন্ড করা যাবে না। তো যাই হোক, এগুলো এই টাইপের কোশ্চেন আসবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেপি, এবং শুধু এই টাইপের না, এই টাইপের প্রশ্ন প্রশ্ন যদি কুড়িটা থাকে আর যদি কুড়িটাই নামাতে পারো তার মানে বেশ অনেক ক্লিয়ার তোমার, তাই না? রেল রেল ভেল যাই হোক পারবে। তো লাইক করবে, শেয়ার করবে, আর বেশি বেশি করে একটু শেয়ার করবে, আর নতুন কেউ হলে ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, বেশি করে একটু শেয়ার করে দিবে, আর কন্টিনিউ দেখতে থাকবে ক্লাস। আর ক্লাসের তো একটু সময় অভাব হয়ে যায় মাঝে মাঝে, যার ফলে টাইম মতো দিতে পারি না, তার জন্য দুঃখিত, কিন্তু লেগে থাকবে, দেখবে কখন দিই, দেখে নিবে তোমাদের সময় মতো, ঠিক আছে? আমি আমার সময় মতো দিই, তোমরা তোমাদের সময় মতো ক্লাসগুলো দেখে নিবে।